Hello my dear student, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের ইতিহাস নিয়ে আলোচনা করব। ক্লাস সিক্সের ইতিহাস বইয়ের যে প্রথম অধ্যায়টি রয়েছে অর্থাৎ ইতিহাসের ধারণা, এই যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায়টির এক এবং দুই নম্বরের যতগুলো কোশ্চেন হয় সম্ভাব্য এবং ইম্পর্টেন্ট যে সমস্ত কোশ্চেনগুলো হয় সেই কোশ্চেনগুলো আমি তোমাদের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে দেখো, এই যে অধ্যায়টি রয়েছে এই এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের জন্য খাতায় লিখে রেখেছি। আমি সেই প্রশ্নগুলি এবং তার উত্তরগুলি আমি তোমাদের আজকে আলোচনা করব। তাহলে দেখো, আমাদের প্রথম অধ্যায় কী রয়েছে, ইতিহাসের ধারণা। এই ইতিহাসের ধারণা চ্যাপ্টারে প্রথম যে কোশ্চেন আমাদের কি রয়েছে দেখো, ইতিহাস শব্দের অর্থ কী? ইতিহাস শব্দের অর্থ কি সেটা রয়েছে। দেখো, ইতিহাস শব্দের মানে হচ্ছে পুরোনো দিনের কথা। ইতিহাস সম্পর্কে আমরা কি জানি? ইতিহাসে আমরা সেসব বিষয়গুলো জানি যেগুলো হচ্ছে আমাদের অতীতে ঘটে গিয়েছে। তাহলে ইতিহাস শব্দের মানে হচ্ছে আমাদের পুরোনো দিনের কথা। দুই নম্বর কি রয়েছে দেখো, একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, মাতৃক কথার অর্থ কি? মাতৃক কথার অর্থ মায়ের মতো, অর্থাৎ মাতৃক কথার অর্থ হচ্ছে মায়ের মতো বা মায়ের সমান। তিন নম্বর কোশ্চেন দেখো, ভারতবর্ষের উত্তর ও দক্ষিণ অংশকে ভাগ করেছে কোন পর্বত? তোমাদের ইতিহাস বই যদি লক্ষ্য করো পড়ো তাহলে তোমরা দেখতে পাবে এই যে কোশ্চেনটা রয়েছে এখানে কি বলা হয়েছে দেখো, ভারতের উত্তর ও দক্ষিণ অংশ ভাগ করেছে কি পর্বত? আমাদের বিন্ধ্য পর্বত। এই যে বিন্ধ্য পর্বত রয়েছে সেটা আমাদের ভারতবর্ষকে উত্তর ও দক্ষিণ অংশে বিভক্ত করেছে। চার নম্বর কোশ্চেন কি রয়েছে দেখো, ভারতের প্রথম যাত্রী ট্রেন চালু করেন কবে? কবে প্রথম যাত্রী ট্রেন চলে? আঠেরোশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল হচ্ছে প্রথম আমাদের যাত্রী ট্রেন চলে। লর্ড ডালহৌসির আমলে প্রথম হচ্ছে আমাদের এই যে যাত্রী ট্রেন সেটা হচ্ছে চালু করা হয়েছিল এবং লর্ড ডালহৌসিকে ভারতের রেলপথের জনকও বলা হয়। তারপর পরবর্তী কোশ্চেন পাঁচ নম্বর কি বলা হয়েছে দেখো, যুগ বলতে কি বোঝায়? ইতিহাসে যুগ বলতে মোটামুটিভাবে লম্বা একটি সময়কে বোঝায়। ইতিহাসে যুগ বলতে আমাদের হচ্ছে একটি লম্বা সময়কে বোঝানো হয়ে থাকে। ছয় নম্বর কোশ্চেন, কনিষ্কাব্দের অপর নাম কি? কনিষ্কাব্দের অপর নাম হলো শকাব্দ। কনিষ্কাব্দের অপর কি নাম হচ্ছে আমাদের শকাব্দ। ভালো কোশ্চেন এটা আমাদের। তারপরে সাত নম্বর কোশ্চেন, কনিষ্ক কবে সিংহাসনে বসেন? অ্যান্সার আটাত্তর খ্রিস্টাব্দে। আটাত্তর খ্রিস্টাব্দে হচ্ছে আমাদের কনিষ্কাব্দ, কনিষ্ক হচ্ছে সিংহাসনে বসেন এবং সেখান থেকে আমাদের শকাব্দ চালু হয় আটাত্তর খ্রিস্টাব্দে। আট নম্বর কোশ্চেন, খ্রিস্টাব্দ থেকে কত বাদ দিলে শকাব্দ পাওয়া যায়? অ্যান্সার খ্রিস্টাব্দ থেকে আটাত্তর বাদ দিলে হচ্ছে আমাদের শকাব্দ পাওয়া যায়। নয় নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, গুপ্তাব্দ গণনা কে চালু করেন? গুপ্তাব্দ গণনা কে চালু করেন? অ্যান্সার হচ্ছে গুপ্ত সম্রাট প্রথম চন্দ্রগুপ্ত হচ্ছে আমাদের গুপ্তাব্দ গণনা চালু করেন। দশ নম্বর কোশ্চেন, দশ নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, গুপ্তাব্দ গণনা কবে শুরু হয়? অ্যান্সার তিনশো উনিশ থেকে তিনশো কুড়ি খ্রিস্টাব্দে নাগাদ হচ্ছে আমাদের গুপ্তাব্দ গণনা শুরু হয়।
এগারো নম্বর কোশ্চেন, এগারো নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, হর্ষাব্দ গণনা কে চালু করেন? হর্ষাব্দ গণনা চালু করেন হচ্ছে হর্ষবর্ধন। যদি বলা হয় তোমাদের কত খ্রিস্টাব্দে হর্ষাব্দ গণনা চালু হয়, সেটা হচ্ছে ছশো ছয় খ্রিস্টাব্দ। এখানে দেখো দুটো কোশ্চেন তোমাদের কভার করা রয়েছে। একটা হচ্ছে হর্ষাব্দ গণনা কে চালু করেন, হর্ষবর্ধন। কত খ্রিস্টাব্দে যদি বলা হয় যে চালু করেন, সেটা হচ্ছে ছশো ছয় খ্রিস্টাব্দে। তাহলে দেখো এবার আমরা দেখে নেব বারো নম্বর কোশ্চেন। বারো নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, ছবি আঁকা ও লেখার মধ্যে কোনটি মানুষ আগে শিখেছে? ছবি আঁকা ও লেখার মধ্যে মানুষ হচ্ছে ছবি আঁকাটা হচ্ছে প্রথমে শিখেছে। তেরো নম্বর কোশ্চেন, জাদুঘরের ইংরেজি প্রতিশব্দ কি? জাদুঘর এর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে মিউজিয়াম। চোদ্দ নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, পশ্চিমবঙ্গের কোথায় জাদুঘর রয়েছে? অ্যান্সার হচ্ছে কোথায়? পশ্চিমবঙ্গের কলকাতায় আমাদের জাদুঘর রয়েছে। পনেরো নম্বর কোশ্চেন, প্রত্ন বা পুরা মানে কি? অ্যান্সার, প্রত্ন বা পুরা মানে হচ্ছে পুরনো। প্রত্ন বা পুরা শব্দের অর্থ কি আমাদের হচ্ছে পুরনো। ষোলো নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, প্রশস্তি কথার অর্থ কি? অ্যান্সার, প্রশস্তি কথার অর্থ গুণগান করা। প্রশস্তি কথার অর্থ কি আমাদের গুণগান করা। সতেরো নম্বর কোশ্চেন, একটি প্রশস্তির উদাহরণ দাও। অ্যান্সার, সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি। তারপরে দেখো আঠারো নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, শিল্প বস্তু কয় রকমের ও কি কি? অ্যান্সার, শিল্প বস্তু সাধারণভাবে তিন রকমের, যথা স্থাপত্য, ভাস্কর্য ও চিত্রকলা। উনিশ নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, প্রাচীন ভারতের দুটি গুহাচিত্রের নাম লেখো। যে প্রাচীন যুগের ভারত রয়েছে তার দুটি গুহাচিত্রের নাম কি বলা হয়েছে? ভীমবেটকা ও অজন্তার গুহাচিত্র। তারপর কি বলা হয়েছে দেখো কুড়ি নম্বর কোশ্চেন, স্থাপত্যের উদাহরণ দাও। স্থাপত্য আমাদের কোনগুলো সেগুলো হচ্ছে উদাহরণ দিতে হবে। স্থাপত্য হচ্ছে বাড়িঘর, প্রাসাদ, মন্দির ইত্যাদি। তারপরে দেখো একুশ নম্বর কোশ্চেন কি বলা হয়েছে, হর্ষচরিত কার লেখা? এটা তোমাদের জন্য ভালোই ইম্পর্টেন্ট কোশ্চেন। হর্ষচরিত লেখা হচ্ছে বানভট্টের লেখা, আমাদের হর্ষচরিত হচ্ছে বানভট্টের লেখা। বাইশ নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, ভারতবর্ষ কাকে বলা হতো? অ্যান্সার কি হচ্ছে বলা হচ্ছে দেখো, ভরত জনগোষ্ঠীর মানুষেরা যে অঞ্চলে থাকতো তাকে বলা হতো ভারতবর্ষ। তেইশ নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, ভারত শব্দের আরেকটি অর্থ কি? অ্যান্সার, ভরতের রাজা যে ভরত ছিল তার বংশধর, রাজা ভরতের বংশধরকে বলা হতো ভারত। চব্বিশ নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, দ্রাবিড় জাতির মানুষরা কোথায় বাস করত? অ্যান্সার, দাক্ষিণাত্যে। দাক্ষিণাত্যে হচ্ছে দ্রাবিড় জাতির মানুষেরা বাস করত। পঁচিশ নম্বর কোশ্চেন, দ্রাবিড় দেশ কাকে বলা বলে? অ্যান্সার, কাবেরী নদীর দক্ষিণ অংশকে বলা হয় দ্রাবিড় দেশ। তারপর আমরা দেখে নেব ছাব্বিশ নম্বর কোশ্চেন। ছাব্বিশ নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, কুষাণ সম্রাটদের মধ্যে শ্রেষ্ঠ কে ছিলেন? অ্যান্সার হচ্ছে কনিষ্ক। সাতাশ, হর্ষবর্ধন রাজা হন কবে? হর্ষবর্ধন কত সালে হচ্ছে রাজা হয়েছিলেন? ছশো ছয় খ্রিস্টাব্দে।
আঠাশ নম্বর কোশ্চেন, খ্রিস্টপূর্বাব্দ কিভাবে গোনা হতো? খ্রিস্টপূর্বাব্দ কিভাবে গোনা হতো? খ্রিস্টপূর্বাব্দ হচ্ছে আমাদের বড় থেকে ছোটোর দিকে আমাদের গোনা হতো, যেমন পাঁচ চার তিন দুই এক, আমরা কি গুনি এক দুই তিন চার পাঁচ, কিন্তু খ্রিস্টপূর্বাব্দে কীভাবে গোনা হতো? আমরা হচ্ছে বড় থেকে ছোটোর দিকে পাঁচ চার তিন দুই এক দশ নয় আট সাত এরকমভাবে গোনা হতো। আর খ্রিস্টাব্দ কীভাবে গোনা হতো? খ্রিস্টাব্দ ছোট থেকে বড়োর দিকে গোনা হতো। দেখো খ্রিস্টাব্দ হচ্ছে এক দুই তিন চার পাঁচ, আমরা হচ্ছে খ্রিস্টাব্দে রয়েছি। তারপরে দেখো সহস্রাব্দ শব্দের অর্থ কী? তিরিশ নম্বর কোশ্চেন, সহস্র মানে হচ্ছে আমাদের হাজার, এর অ্যান্সার হচ্ছে হাজার বছর। তারপরে দেখো একত্রিশ নম্বর কোশ্চেন, শতাব্দী শব্দের অর্থ কী? শতাব্দী, শতাব্দ মানে হচ্ছে একশো বছর, তাহলে শতাব্দী শব্দের অর্থ কি? একশো বছর। তাই দেখো এই যে ইতিহাসের ধারণা চ্যাপ্টারটি রয়েছে তার এক নম্বর কোশ্চেনগুলো আমরা আলোচনা করলাম। এবার আমরা দেখে নেব দুই নম্বর কোশ্চেন। দুই নম্বরের যে কোশ্চেনগুলো রয়েছে তার ভিতরে প্রথম কি কোশ্চেন রয়েছে দেখো, নদীমাতৃক সভ্যতা কাকে বলে? অ্যান্সার কি দেখো, আগের দিনে অনেক সভ্যতা নদীর উপর নির্ভর করেই তৈরি হয়েছিল, সেই সব সভ্যতার কাছে নদী ছিল মায়ের মতো, তাই সেগুলিকে নদীমাতৃক সভ্যতা বলা হয়। দেখো প্রাচীনকালে যদি আমরা লক্ষ্য করি দেখবো যে অনেক সভ্যতা কি হচ্ছে নদীর উপর নির্ভর করে গড়ে উঠছিল, সেই নদীগুলো তখন ছিল সেই সভ্যতা মানুষের কাছে সেই নদীগুলো ছিল কি মায়ের মতো, সেই জন্য সেই নদীগুলোকে বলা হতো নদীমাতৃক সভ্যতা। উদাহরণ কি হয়েছে বলা হয়েছে দেখো, সিন্ধু সভ্যতা হচ্ছে আমাদের নদীমাতৃক সভ্যতা। তারপরে দেখো তেত্রিশ নম্বর কোশ্চেন, আর্যাবর্ত ও দাক্ষিণাত্য বলতে কি বোঝায়? আর্যাবর্ত বিন্ধ্য পর্বতের উত্তর অংশে বাস করতো আর্যরা। এই যে বিন্ধ্য পর্বত ভারতকে দুটো ভাগে ভাগ করেছে, তার উত্তর অংশে বাস করতো কারা? আর্যরা। ওই অঞ্চলকে বলা হতো আর্যাবর্ত। আর দাক্ষিণাত্য কাকে বলা হতো? এই যে বিন্ধ্য পর্বত রয়েছে ভারতের, যদি তোমরা ম্যাপের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে মহারাষ্ট্র মুম্বাইয়ের ওইদিকে হচ্ছে আমাদের বিন্ধ্য পর্বত রয়েছে। এই বিন্ধ্য পর্বতের দক্ষিণ অংশে আর্যদের প্রভাব ছিল না, সেখানে দ্রাবিড়রা বাস করতো, ওই অঞ্চলকে দাক্ষিণাত্য বলা হয়। তাহলে তোমরা যদি একটা শর্ট শর্টভাবে মনে রাখতে চাও তাহলে বলতে পারবা যে বিন্ধ্য পর্বতের উত্তর অংশকে বলা হতো আর্যাবর্ত আর বিন্ধ্য পর্বতের দক্ষিণ অংশকে বলা হতো কি দাক্ষিণাত্য। আমরা দেখে নেবো পরবর্তী কোশ্চেন। পরবর্তী কোশ্চেন কি বলা হয়েছে দেখো চৌত্রিশ নম্বর কোশ্চেন, দাক্ষিণাত্যে কোন জাতির বাস ছিল, তাদের ভাষা কি ছিল? দাক্ষিণাত্যে হচ্ছে দ্রাবিড় জাতির বাস ছিল, এদের প্রধান ভাষা ছিল কি দ্রাবিড়। তারপরে দেখো পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, যুগের শ্রেণী বিভাগ করো। তা যুগকে আমাদের কয়টি ভাগে ভাগ করা যায় সেগুলো দেখো এখানে লেখা রয়েছে। প্রথমে কি রয়েছে বরফের যুগ, তারপরে কি রয়েছে পাথরের যুগ, তারপরে ধাতুর যুগ, তারপরে তামার যুগ, তারপরে হচ্ছে তাম্রবঞ্জ যুগ, তারপরে হচ্ছে লৌহ যুগ। এভাবে ছয়টি ভাগে ভাগ করা হয়। ছত্রিশ নম্বর কোশ্চেন কি বলা হচ্ছে দেখো, ইতিহাসের যুগকে কয়টি ভাগে ভাগ করা যায় এবং কি কি? তাহলে দেখো ইতিহাসের যুগকে আমাদের হচ্ছে তিনটি ভাগে ভাগ করা যায়, যথা এক নম্বর হচ্ছে প্রাক ঐতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ আর হচ্ছে ঐতিহাসিক যুগ। দেখো দেখো এক নম্বর কি বলা হচ্ছে প্রাক ঐতিহাসিক যুগ কাকে বলে? এক সময় মানুষ লিখতে জানতো না, সেই সময়ের কথা আমাদের অনুমান করে নিতে হতো, সেই সময়কে প্রাক ঐতিহাসিক যুগ বলা হয়। প্রাক মানে হচ্ছে আগে। তাই দেখো আমরা যদি অতীতের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এক সময় মানুষ তারা হচ্ছে কোনো কিছু লিখতে জানতো না, সেই সময়ের কথা আমাদের কি করতে হয় অনুমান করে নিতে হয়, সেই সময়কে বলা হয় প্রাক ঐতিহাসিক যুগ। তারপর দুই নম্বর কি বলা হয়েছে দেখো প্রায় ঐতিহাসিক যুগ। প্রাক ঐতিহাসিক যুগের পর মানুষ লিখতে শিখলো, তখন সেই সময়ের সব লেখা আজও পড়া যায়নি, কিন্তু সেই সময় যে লেখাগুলো ছিল সেগুলো কিন্তু আজও পড়া যায়নি, সেই সময়কে প্রায় ঐতিহাসিক যুগ বলা হয়। তারপরে তিন নম্বর কী বলা হয়েছে দেখো, ঐতিহাসিক যুগ। যে সময় লেখা পাওয়া যায় এবং পড়া যায় তাকে ঐতিহাসিক যুগ বলা হয়। অর্থাৎ যে সময় লেখা পাওয়া গিয়েছে এবং যেগুলো পড়াও গিয়েছে সেগুলোকে বলা হতো ঐতিহাসিক যুগ। তারপর সাঁইত্রিশ নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, খ্রিস্টপূর্বাব্দ ও খ্রিস্টাব্দ বলতে কি বোঝায়? খ্রিস্টপূর্বাব্দ কাকে বলে দেখো, যীশু খ্রিস্টের জন্মের আগের সময়কে আমাদের বলা হয় খ্রিস্টপূর্বাব্দ। এক কথায় কি বলা হয়েছে দেখো, যীশু খ্রিস্টের জন্মের আগের সময়কে খ্রিস্টপূর্বাব্দ বলা হয়। পূর্ব মানে হচ্ছে আগে। আর খ্রিস্টাব্দ কাকে বলা হয়? যীশু খ্রিস্টের জন্মের পরের সময়কে বলা হয় খ্রিস্টাব্দ। অর্থাৎ যীশু খ্রিস্ট যখন জন্মগ্রহণ করলো তার আগের সময়টাকে বলা হয় খ্রিস্টপূর্বাব্দ, আর যীশু খ্রিস্ট জন্মানোর যখন জন্মগ্রহণ করলো তার পরের সময়টাকে কি বলা হয় খ্রিস্টাব্দ। তারপরে দেখো দেখে নেবো আটত্রিশ নম্বর কোশ্চেন। আটত্রিশ নম্বর প্রশ্ন কি বলা হয়েছে দেখো, প্রত্নক্ষেত্র কাকে বলে? অ্যান্সার, একটি বড় অঞ্চল জুড়ে প্রত্নতাত্ত্বিকরা খোঁড়ার খোঁড়ার কাজ করেন, ওই অঞ্চলটিকে প্রত্নক্ষেত্র বলা হয়। অর্থাৎ প্রাচীন যুগে বিভিন্ন ধরনের জিনিস পাওয়ার জন্য প্রত্নতাত্ত্বিকরা একটি বিরাট অঞ্চলকে খোঁড়ার কাজ করতেন, সেই অঞ্চলটাকে বলা হয় প্রত্নক্ষেত্র। তারপর দেখো উনচল্লিশ নম্বর কোশ্চেন, শিলালেখ কাকে বলে? একটি শিলালেখ এর উদাহরণ দাও। দেখো অ্যান্সার, পাথরের গায়ে খোদাই করা লেখাগুলিকে শিলালেখ বলে। অর্থাৎ পাথরের গায়ে খোদাই করে যে লেখাগুলি লেখা হতো সেগুলোকে বলা হয় শিলালেখ। উদাহরণ হচ্ছে মৌর্য সম্রাট অশোকের লেখ, এটা হচ্ছে একটি শিলালেখের উদাহরণ। তারপরে দেখো কি বলা হয়েছে দেখো, তুষার যুগ বা বরফের যুগ বলতে কি বোঝায়? এমন একটা সময় ছিল যখন হাজার হাজার বছর ধরে পৃথিবীতে বরফ জমেছিল, সেই সময়কে বলা হতো তুষার যুগ বা বরফের যুগ। অর্থাৎ আমরা অতীত ইতিহাসের দিকে লক্ষ্য করে দেখতে পাবো যে এমন একটা সময় ছিল যেখানে হচ্ছে হাজার হাজার বছর ধরে শুধু বরফই জমেছিল, সেই সময়টাকে বলা হতো তুষার যুগ বা বরফের যুগ। তারপর কি বলা হচ্ছে দেখো একচল্লিশ নম্বর কোশ্চেন, ধাতুর যুগ বলতে কি বোঝো? অ্যান্সার, এক সময় মানুষ তামা, ব্রোঞ্জ, লোহা এইসব ধাতুর ব্যবহার শিখলো, সেই সময়টাকে ধাতুর যুগ বলা হয়। অর্থাৎ যে বরফের যুগে পরবর্তীকালে মানুষ হচ্ছে বিভিন্ন ধরনের ধাতু যেমন তামা, ব্রোঞ্জ, লোহা এইসব ধাতুর ব্যবহার শিখলো, সেই সময়টাকে ধাতু যুগ বলা হয়। তারপরে দেখো বিয়াল্লিশ নম্বর কোশ্চেন কি বলা হয়েছে, তামার যুগ বা তাম্র যুগ বলতে কি বোঝো? অ্যান্সার, একটা সময় ছিল যখন মানুষ ধাতু হিসেবে শুধু তামার ব্যবহারই জানতো, সেই সময়কে আমরা তামার যুগ বা তাম্র যুগ বলা হয়। অর্থাৎ যখন ধাতুর যুগ আসলো তখন বিভিন্ন ধাতুর ব্যবহার শিখতে পারলো, কিন্তু যখন তামার যুগ আসলো তখন হচ্ছে বিভিন্ন ধাতুকে বাদ দিয়ে শুধু হচ্ছে তামারই ব্যবহারটা তারা শিখতে পেরেছিল। তারপরে দেখো আমরা দেখে নেবো তেতাল্লিশ নম্বর কোশ্চেন। তেতাল্লিশ নম্বর কি বলা হয়েছে দেখো, লোহার যুগ বলতে কি বোঝো? মানুষ যখন লোহার ব্যবহার শিখলো তখন সেই সময়টাকে লোহার যুগ বলা হয়। অর্থাৎ মানুষ হচ্ছে যখন লোহার ব্যবহার শিখলো তখন সেটাকে বলা হয় লোহার যুগ। তাহলে দেখো ইতিহাসের এক নম্বর অধ্যায়ে যে এক এবং দুই নম্বরের কোশ্চেনগুলো ছিল সেগুলো কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। যদি তোমাদের আরও দুই নম্বরের কোশ্চেন এই চ্যাপ্টার থেকে তোমাদের প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবো, আমি পরবর্তী আরেকটি ভিডিওতে আরও দুই নম্বরের কোশ্চেন লিখে সেগুলো তোমাদের মাধ্যমে উপস্থাপন করে দেবো। ধন্যবাদ।